আসসালামু আলাইকুম। সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করার সময় আমরা এমন অ্যাড অনেক দেখে থাকি, চিন্তা করি অর্ডার দিলে আসলেই কি হুবহু এমন প্রোডাক্ট পাবো? আজকে আমি আপনাদের সেই প্রশ্নেরই উত্তর দিব ভিজুয়াল সহ। ওয়েবসাইটে দেওয়া ছিল এই ছবিগুলো, black and white wedge heel, সাথে মেটাল পার্টটা ছিল গোল্ড, কালার ছিল ব্ল্যাক আর ক্রিমসন রেড। আমি ব্ল্যাকটা অর্ডার দিয়েছি। প্রথমত এটা কোনো শু বক্সে আসেনি, সেলার এভাবেই প্যাক করেছে। প্রথম দেখাই মনে হচ্ছে হুবহু একই, তবে খুলে দেখে শিওর হতে হবে। এক একটা জুতা আলাদা আলাদা প্যাকেটে আবার প্যাক করা। এই যে যেটা নিয়ে আমি একটু চিন্তা করছিলাম সেটা ঠিকই আছে, গ্লাসটা গোল্ডেন কালারেরই আছে। দ্বিতীয় জুতাটা হচ্ছে একটা হাই হিলড বুট, সামনে লেস আপ স্ট্রাকচার, তার পাশে দুইটা করে নন ফাংশনাল বেল্ট। এটাও একইভাবে প্যাক করা, একই শপ থেকে নেওয়া বলে। এইটার হিল পার্টটা ফোম দিয়ে প্রোটেক্ট করা, যেটা একটা নাইস টাচ। এটাও দেখতে অলমোস্ট সেমই, শুধুমাত্র হিলটা সামান্য আলাদা, যেটা হয়তো আমি ছাড়া কেউই লক্ষ্য করবে না। তবে মেটালগুলো সিলভার কালারেরই আছে। এটার কালার অপশন ছিল দুইটা আলাদা আলাদা শেডের, ব্রাউন আর ব্ল্যাক। আমি ব্ল্যাকটা নিয়েছি, যেমনটা দেখানো ছিল। হিল হাইট হওয়ার কথা ছিল 6 ইঞ্চি, এটা আমি মেপে দেখলাম 5.9 ইঞ্চি আছে, যা 6 ইঞ্চি বলা যায়। লেসগুলো খুব একটা ভালো কোয়ালিটির ছিল না, তবে দাম হিসেবে ভালোই। থার্ড জুতাটা অন্য শপ থেকে নেওয়া। এটা একটা শু বক্সে এসেছে, যেটা দেখে ভালো লাগলো। এটা একটা সিলভার ব্লক হিল, যদিও এটা বক্সের ভিতরে ভালোভাবে প্রোটেক্টেড ছিল না, তবে জুতা ড্যামেজ হয়নি ডেলিভারিতে। এটা আমার কাছে মনে হলো ওয়েবসাইটের ছবির চেয়েও বাস্তবে বেশি সুন্দর পেয়েছি। দাম হিসেবে কোয়ালিটি ঠিকই ছিল। ওভারঅল এক্সপেরিয়েন্স ছিল 9 আউট অফ 10। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।